বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এক মেজরের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশার বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ধর্ষণের পর বিয়ে করলেও কয়েকদিনের মাথায় জোরপূর্বক তালাক দেন তিনি। এ সময় ওই নারীকে শারীরিক নির্যাতনের পাশাপাশি জোর করে গর্ভপাত ঘটানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগ আমলে নিয়ে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ এবং উচ্চপদস্থ তদন্ত বোর্ড গঠন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সাবেক সেনা কর্মকর্তা SM মাহবুব উল মুরাদকে অর্থ কেলেঙ্কারির অভিযোগে দোষী সাব্যস্ত করে গত 10 মে বাংলাদেশ সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হয়। বর্তমানে তিনি কারাগারে দণ্ডভোগ করছেন। এই ঘটনার প্রায় 3 মাস পর মুরাদের স্ত্রী ময়ূরাক্ষী সোনিয়া সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আসামির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছেন।
7 জুন আমি আশরাফুজ্জামান আশরাফ ব্রিগেডিয়ার জেনারেল, সে আমাকে টার্গেট করা ছিল এবং সে আমাকে রেপ করে। আমাকে যখন রেপ করছে, আমাকে বলছে তুই কাউকে বলবি না, তোর বললে কিন্তু তুই এখানে গুম করে ফেলা দেবো। আমি ভয় কারোর কাছে বলতে পারিনি, কারণ আমার কোনোভাবে কোনো আত্মীয় স্বজন, বাপ মা কেউ বেঁচে নাই। আমার বাবা মা মরে গেছে, কেউ নাই আমার। আমি করতে বাধ্য হয়েছি, তাহলে আমাকে ভয় দেখানো হয়েছে আমার মেয়ে।